আর এক মাওলানা ওয়াজ করছে, আর এগুলো চ্যানেলে দেখতে পাওয়া যাচ্ছে। কি বলছে খেয়াল করিয়েন, আপনারা বাঙালি হলেন তো কি, দুটা কথা উর্দুতে বলছি। কি বলছে? কচ্ছে ওয়াহাবি, মানে আহলে হাদিসেরাকে একটা এলজামের নাম দেয়, এরা ওয়াহাবি। বলছে ওয়াহাবি আগার काबा के सिहन में तवाफ करते करते मर जाए तब भी जहन्नमी। আর তারপরে শুনেন এবার, और एक सुन्नी का बच्चा अगर एक रंडी खाना में जाकर के मर जाए तब भी वह जन्नती। গোটা মজলিস বলছে নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। মানে কি, যদি একটা সুন্নির ছেলে রান্ডিখানায় মরে যাও তা যায় তো জান্নাতি, আর একটা ওয়াহাবের বাচ্চা যদি তওয়াফ করতে করতে কাবার সেহানে মরে যায় তো সে হলো জাহান্নামী। কে বলছে? টুপি আর চোগা আর আলখাল্লা লাগিয়ে একজন আলেম বলছে এই কথাটা। আমি যদি মিথ্যা বলি তো আমার জবান কাটা যাবে। চ্যানেলের যুগ, আপনি টিপবেন, আপনি দেখতে পাবেন। ওদের ভিতরে কেউ শিক্ষিত নাই, এমন শিক্ষিত লোক পয়দা হয়ে গেছে, এগুলো গাঁজাখড়ি কথা মানতে রাজি নয়। তো যেই গ্রামটার নাম আমি বললাম না, সেই গ্রামের ছজন ছেলে ওরা আলহামদুলিল্লাহ আহলে হাদিস হয়ে গেছে, এবং ওদেরকে নমাজ পড়তে দেয় না ওদের মসজিদে, ওদের ঈদগাহে ওদেরকে যেতে দেয় না, ওদেরকে চায়ের দোকানে ওরা চাও খেতে দেয় না। তার ভেতরে এক ভাইয়ের বাবা মারা গেল আজ দেড় মাস আগে, ওর বাবাকে গোসল দেওয়াতে দিল না, ওর জানাজাতে শরিক হতে দিল না। গোটা গ্রামের লোক ওকে নিয়ে গিয়ে ওদের মতো করে মাটি দিল, আর ছেলেটা টুকুর টুকুর করে নিজের গলিতে দাঁড়িয়ে থাকলো। এবার আপনি বলেন, ছেলেটা যদি সেদিন বলতেন, হ্যাঁ আপনাদের কথা মতো চলবো, আপনারা আমার বাপকে একটু দেখতে দেন, আমার বাপের জানাজাতে একটু শরিক হতে দেন, বাপ জিন্দগির মতো বিদায় হচ্ছে, কিন্তু কাউ মাও কাউ মাও করে কানতে যায়নি, ইনসাফটা দিয়েছে আল্লাহ তালাকে, চোখের পানি ঝরিয়ে আর বলছে এই কথাটা যে বাজান তোমাকে অনেক দেখেছি, তোমাকে অনেক তোমার সেবা করেছি, মরবার দিন শুধু ছিলাম না, তোমাকে গোসল দেওয়াতে পারলাম না, তোমার জানাজাটাকে আমি হাত কাঁধ লাগাতে পারলাম না, এইটুকু দুঃখ থেকে গেল। এই দুঃখের জন্য কিন্তু আমি দুঃখিত নই, আমি আনন্দিত। কেন? আমি যদি এখন এদের কথা শুনে নিই তাহলে তোমার জানাজায় হাত লাগাতে দেবে, আর আমি যদি এদের কথা না শুনি তো হাত লাগাতে দেবে না। আমি হক দিনকে পয়মাল করার জন্য ওদের কথা শুনবো না, ওদের কথা মানবো না, তোমার খাটলিতে হাত লাগাতেও যাব না।